আসসালামু আলাইকুম। আজ চলে আসছি মাগুরার নাওটানার বিলে মাছ কিনতে। সকালবেলা ঘুম থেকে উঠেই চলে আসছিলাম মাগুরার নাওটানার বিলে। এখানে এসেই এত ভালো লাগতেছিল এখানের প্রকৃতি ও দৃশ্য দেখে, আর এটা সত্যি খুব অসাধারণ আমার কাছে ছিল সকালটা। অনেকের কাছে শুনছিলাম নাওটানার এখানে ফটকি নদীর মাছ পাওয়া যায়, তো এই প্রেক্ষিতেই চলে গেছিলাম নাওটানার বিলে মাছ মারা দেখতে ও মাছ কিনতে। তো সকালবেলা খুব সকালে গেছিলাম। সকালে যেয়ে দেখি যে আসলে জেলেরা মাছ ধরে ধরে নিয়ে আসতেছে এখানে। তো আমি সকালবেলা যাওয়ার পরে অনেকেই আস আসছিল মাছ নিয়ে না, কিন্তু যে মাছ অতটা পাওয়া যাচ্ছিল না, কারণ পানি কমে যাওয়ার ফলে মাছটা আগের থেকে অনেক কম। তো স্থানীয় একজন জেলের সাথে আমার হঠাৎ করে দেখা হলো, ওনার সাথে কথা বললাম। অনেক দিন ধরেই উনি মাছ মারছে। এই পানি হওয়ার সুবাদে এবছরে অনেক মাছ পাইছে। এবছরে নাওটানার এই বিলে প্রচুর পরিমাণের মাছ পাইছে এই বছরে পানি হওয়ার সুবাদে। অন্যান্য বছরের তুলনায় এবছরে পানি বেশি, যার কারণে মাছটাও ছিল একটু বেশি। তবে পানি কমে যাওয়ার কারণে মাছটা এখন আপাতত একটু কম। নাওটানার এই বিলের মাছ মূলত ফটকি নদী থেকে আসে। বর্ষা হলেই ফটকি নদী থেকে মাছ উঠে আসে এই নাওটানার এই বিলে। আর ফটকি নদী আমাদের এই মাগুরার অঞ্চলে বেশ বিখ্যাত। ফটকি নদীর মাছ অনেকেই জানেন না, ফটকি নদীর মাছ অনেক সুস্বাদু ও বেশ ভালো। সারা বছরই ফটকি নদীতে মাছ পাওয়া যায়, দেশীয় প্রজাতির মাছ। তবে অন্যান্য বছরের তুলনায় এবছরে দেশীয় প্রজাতির মাছ অনেক বেশি, কারণ পানি হওয়ার সুবাদে দেশীয় মাছগুলো আসলে বেশ ভালোভাবেই পাওয়া যাচ্ছে। অনেকের কাছেই শুনছিলাম নাওটানার এই বিলে খুব সকালে আসলে ফটকি নদীর মাছ পাওয়া যায়। আমার বাড়ির থেকে একটু কাছে, এই জন্যই আমি খুব সকালে চলে আসছিলাম। তো এখানে এসে আসলে মাছ অতটা প্রত্যাশা অনুযায়ী ছিল না, কারণ পানি কমে গেছে, যার কারণে মাছটা একেবারে কমে গেছে। তো বর্ষার সিজনে এই আমাদের এই নাওটানার এই অঞ্চলে দেশীয় প্রজাতির অনেক মাছ পাইছে এখানকার স্থানীয় জেলেরা। এগুলোই আমাকে আমাদেরকে বললো এখানকার যারা মাছ মারছে এবছরে, তারাই আসলে মূলত বললো এবছরে বেশ পানি হওয়ার সুবাদে মাছটাও ছিল অনেক বেশি। দেশীয় প্রজাতির মাছ আমাদের দেশে এখন প্রায় বিলুপ্তর পথে। দেশীয় প্রজাতির মাছ কিনতে গেলে আসলে আমরা অনেকেই এখন হিমশিম খেয়ে যাই। আর এবছরে পানি হওয়ার সুবাদে বেশ ভালোভাবেই দেশীয় প্রজাতির মাছ আসছে আমাদের এই অঞ্চলে। আমরা বাজার থেকে মূলত যে মাছগুলো দেশীয় মাছ কিনি, এই মাছগুলো আসলে এতটা তরতাজা থাকে না। তো এখানকার স্থানীয় জেলেদের কাছ থেকে যে মাছগুলো কিনছিলাম, আসলে এই মাছগুলো অনেক তরতাজা, একদম ফ্রেশ। তো আপনারা যারা এই মাছ কিনতে চান রাঘবদাড়ির বাজারে আসতে পারেন। রাঘবদাড়ির এই বাজারে আসলে আপনারা ফটকি নদীর মাছ পেয়ে যাবেন। মাগুরার এই অঞ্চলে যারা থাকে আসলে জানে ফটকি নদীর মাছ কতটা সুস্বাদু। আমি ব্যক্তিগতভাবে আমি ঢাকা থেকে যখন বাড়িতে আসি ফটকি নদীর মাছ কেনার জন্য আমি প্রায় রাঘবদাড়ি চলে যাই, কারণ ওখানে গেলে আপনি তরতাজা ও একদম ফ্রেশ মাছ কিনতে পারবেন। রাঘবদাড়ির এই নদীর ফটকি নদীর মাছ আপনি জেলেদের থেকে একদম ফ্রেশ মাছ নিতে হলে অবশ্যই আপনাকে সকালবেলা আসতে হবে এই অঞ্চলে মাছ নিতে।